জি, মামুন সাহেব বলছেন?
জি বলছি।
মামুন সাহেব, আমার নাম তারেক রহমান। সালাম আলাইকুম।
জি জি, ভালো আছেন?
ভালো আছেন?
জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
আপনার আপনার শরীর কেমন?
আমি শরীর আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আমি ফোন করলাম এই যে ছেলেপেলেরা যে এই যে আপনার কোটা আন্দোলনে যে আহ, বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে, এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধহয়, যেহেতু দাবিটা তো জেনুইন এবং দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে আহ, স্বীকৃত, অধিকাংশই তো এটার সাথেই আছে, তাই না?
জি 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 জি
এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে, because এই কোটা পদ্ধতিটাকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা, তো আমার মনে হয় এই দাবিটা বোধহয় ওদের ন্যায্য দাবি।
জি অবশ্যই অবশ্যই।
তো এখান জি, তো এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের, বিশেষ করে আমাদের মনে হয় যারা আছেন আপনারা, এটাকে একটু অর্গানাইজ করে এদেরকে একটু সাপোর্ট দিলে হয় না
জি জি আহ, উম, আমার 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 ব্যক্তিগত ধারণা যে সাপোর্টটা দেওয়া প্রয়োজন, হ্যাঁ, তবে অর্গানাইজড, হ্যাঁ প্রয়োজন, অর্গানাইজড ওয়েতেই সেটা করা প্রয়োজন, তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই।
শিক্ষকদের পক্ষ থেকে? প্রয়োজন।
হ্যাঁ, তবে এখন পরিস্থিতি এমন হয়েছে যে আসলে অর্গানাইজ করার সময় হয়ে এসেছে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এবং আমি শিওর যে আপনি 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 বলাতে এটা আরো বেশি এক্সপার্টাইজ হবে নিশ্চয়ই। হ্যাঁ, তবে নিশ্চয়ই আমরা সেটা করবো,
তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে তো এই জিনিসটা করতে হবে।
ডেফিনেটলি করবো
তো আপনি একটু এগিয়ে আসেন তাহলে, আপনি একটু কথা বলেন সবার সাথে, একটু কথা বলেন তাহলে, যারা যারা এখানে আছেন সবার সাথে একটু কথা বলে এই জিনিসটাকে একটু অর্গানাইজ করেন।
অবশ্যই। Thank you, thank you, thank you. জি জি,
আমি আরো দু একজনকে বলছি যে আমি আরো দু একজনের সাথে কথা বলছি, আপনি একটু তাহলে আপনার অবস্থান থেকে একটা জি, ভূমিকা রাখেন, একটু ভূমিকা নেন এটা চলে।
আমি আমি কথা বলবো। জি জি, আমি আমি কর্নল সাহেবের সাথে কথা বলবো। ঠিক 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 ঠিক।
তো এই নাম্বারটা তো সেভ করে রাখেন, আপনি আমাকে আপডেট তো তাহলে এই নাম্বারে দিতে পারবেন।
ও thank you sir.
এটা আমার নাম্বার।